আবার চলে এলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, সাই জিরে, কেশরি মেথি পাতা, ডালিয়া আমি একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাই, কেশরি মেথি পাতা, ঘি, সাই জিরে, পেঁপে, আলু, পটল, কাঁচা লঙ্কা, কাঁকরোল, পটল, আলু, কাঁকরোল, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি। এবারে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে একটু ঢাকা দিয়ে দেবো। বেগুন, একটু ভাজা মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো, ভাজা মশলা, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো হয়ে গেছে। আমি এটা আবার নামিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আগে ঘি দিয়েছি আমি, ডালিয়াতে ঘি দিয়ে মেখে মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। যত বেশি দেবে ততই ভালো, কিন্তু আমি যতটুকু সম্ভব ঠাকুরের ভোগ একটু না দিলে নয়, তাই দিচ্ছি। কাজু কিশমিশ দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো হয়ে গেছে আজকে আমার ডালিয়ার এই সব রকম সবজি দিয়ে, পেঁপে, আলু, পটল, তারপরে বেগুন, বিনস, কাঁকরোল, সব রকম সবজি দিয়েছি। আরও সবজি যা যা ছিল সব ঘরে তা সব দিয়েছি। দিয়ে আমার এটা হয়ে গেছে। আজকে গণেশ চতুর্থী, আজকে এই ভোগ লাগাবো ঠাকুরকে, আর কিছু করছি না। দেখো এরকম হয়ে গেছে, এত থাকলে একদম ইয়ে হয়ে যাবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। হয়ে গেছে আমার। এবারে থালা গোছাবো ঠাকুরের। ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।